ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১-এ। আর সেখানেই চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। তার দাবি, শেখ হাসিনা রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন। তিনি সরাসরি সেনাবাহিনী উদ্দেশ্য করে বলার চেষ্টা করেছেন, তোমাদের অফিসারদের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না? প্রসিকিউটর বলেন, দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি। এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি Chowdhury Abdullah Al-Mamun. তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, সাবেক আইজিপি মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতকে বলেন, এত বড় অপরাধ সংঘটিত হওয়া সত্ত্বেও শেখ হাসিনার মধ্যে কোনো অনুশোচনা পরিলক্ষিত হয়নি। উল্টো তিনি যারা মামলা করেছেন বা সাক্ষ্য দিচ্ছেন তাদের হত্যা করার হুমকি, বাড়িঘর ধ্বংস এবং লাশ বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার কথা বলছেন। প্রসিকিউশন পক্ষ থেকে বলা হয়েছে, এরকম নিষ্ঠুর হত্যাযজ্ঞ এবং পুরো প্রজন্মকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, ৩৫,০০০ মানুষকে আহত করা হয়েছে, অঙ্গহানি করা হয়েছে। তাজুল ইসলাম বলেন, এই অপরাধে জড়িত থাকতে গিয়ে তার বুক কাঁপেনি এবং এখন পর্যন্ত তার মধ্যে অনুশোচনা নেই। সুতরাং সর্বোচ্চ শাস্তিটা তার অবশ্যই প্রাপ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপন শেষে চিফ প্রসিকিউটরের এই কঠোর অভিযোগ এবং সর্বোচ্চ শাস্তির দাবি বাংলাদেশের রাজনীতি ও আইনি প্রক্রিয়ার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ট্রাইব্যুনালের পরবর্তী পদক্ষেপ কী হবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।